এটা হচ্ছে শান্তিপুরের বড় গোপাল। এই হচ্ছে পাগলা গোস্বামী পাড়ার গোপাল ঠাকুর। এই ঠাকুরটার যে হাইট প্রায় হবে 10 ফুটের মতো। Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি শান্তিপুরে এবং এই মুহূর্তে এখন শান্তিপুর স্টেশনে আমি দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি। আজকে শান্তিপুরে এসেছি তার কারণ হচ্ছে সামনেই দোলযাত্রা আসছে, আর এক সপ্তাহ বাকি আছে দোলযাত্রা। এবং এই দোলযাত্রাতে শান্তিপুরে বিশাল বড় বড় কিন্তু সব গোপাল পুজো হয়। আবার সেই গোপালগুলোর আলাদা আলাদা নামও কিন্তু আছে, যেমন বড় গোপাল, ছোট গোপাল, মেজো গোপাল, আরও বিভিন্ন নাম কিন্তু এই শান্তিপুরে বিভিন্ন জায়গায় গোপাল পূজা হয়। আর যেহেতু এক সপ্তাহ বাকি আছে, তাই এক সপ্তাহ আগে শান্তিপুরে এই গোপাল পুজোগুলোর প্রিপারেশান কীরকম চলছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এই বছর দোলের দিন এই শান্তিপুরে এসে থাকেন তো কোন কোন ঠাকুরগুলো দেখবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। এবং ভিডিওটা আমি শুরু করব শিয়ালদা স্টেশন থেকে। আমি যেহেতু আসছি শিয়ালদা স্টেশন থেকে, তাই আপনারা শিয়ালদা স্টেশন থেকে কিভাবে আসবে, এখানে আসতে কত সময় লাগে, সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাবো। একদম শিয়ালদা থেকে আমি শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই মুহূর্তে এখন শিয়ালদার নর্থ সেকশানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। এবং যেহেতু শান্তিপুরে যাব, এখানে আমরা দেখে নেবো শান্তিপুর লোকাল ট্রেনটি ক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে এখানে একদম শেষেরটা হচ্ছে শান্তিপুর লোকাল। হিন্দি, ইংলিশ, বাংলা তিনটে ভাষায় দেখায়। হিন্দিতে দেখাচ্ছে, এরপরে বাংলা দেখাবে। এই যে শান্তিপুর লোকাল দেখতে পাচ্ছেন, শান্তিপুর লোকাল 8:55 ছাড়বে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলো 3 নম্বর প্ল্যাটফর্মে এখন যাওয়া যাক। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 3 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে শান্তিপুর লোকাল ট্রেনটি দিয়েছে, ট্রেন হচ্ছে এখন ঢুকছে। এই যে এটা হচ্ছে শান্তিপুর লোকাল ট্রেন ঢুকছে। বাথনা কৃত্তিবাস, এর পরের স্টেশনই হচ্ছে শান্তিপুর। তো শিয়ালদা থেকে এই মুহূর্তে এখন চলে এলাম শান্তিপুর স্টেশনে। শিয়ালদা থেকে টোটাল আমাদের লোকাল ট্রেনে আসতেই শান্তিপুরে সময় লাগলো 3.5 ঘন্টা। তবে ট্রেনটা লেট করেছে, তার জন্যই কিন্তু 3.5 ঘন্টা লেগেছে। না হলে যদি না ট্রেন লেট করতো 3 ঘন্টার মতন সময় কিন্তু লাগতো। যাই হোক, 3.5 ঘন্টা জার্নি করে এই মুহূর্তে এখন চলে এসেছি শান্তিপুরে। এবং এই শান্তিপুর স্টেশন থেকে শুরু করে কোন কোন ঠাকুরগুলো তোমরা দেখবে আজকের ভিডিওতে আমি পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, শান্তিপুর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে এই মুহূর্তে চলে এসেছি চৌগাছা পাড়াতে। এবং এই চৌগাছা পাড়ার কাছে সব থেকে বড় যে গোপাল পুজোটা হয় সেটা হচ্ছে বড় গোপালের পুজো। অর্থাৎ এই প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি শান্তিপুরের বড় গোপালের প্রস্তুতি। বড় গোপালের প্রস্তুতি কীরকম চলছে প্রথমে দেখাই, তারপরে বাকি গোপালগুলো আমি দেখাবো তোমাদেরকে। এই মুহূর্তে আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের বড় গোপাল ঠাকুরকে। এটা হচ্ছে শান্তিপুরের বড় গোপাল, দেখতে পাচ্ছেন প্রিপারেশান কিন্তু চলছে। ঠাকুরের যে মাটির কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এবং মুখের যে কাজটা ওটা কিন্তু এখনও প্লেন করা বাকি আছে। মুখে দেখতে পাচ্ছেন অনেক ফাটল ধরেছে, এগুলো সব প্লেন করা হবে, তারপরে রঙের কাজ শুরু হবে। রঙের কাজ এখন বাকি আছে, যেহেতু গোপাল পুজো এখনও এক সপ্তাহ বাকি। তো এক সপ্তাহ আগের প্রিপারেশান আমি তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে বড় গোপালের মন্দির, দেখতে পাচ্ছেন নতুন করে নতুন রঙে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে পুরো মন্দিরটাকে। আর 7 দিন পরেই পুজো শুরু হয়ে যাবে গোপালের, বড় গোপালের। আর এখানে এই যে লেখা আছে শ্রী শ্রী বড় গোপাল জয়তু স্থাপিতের, মানে কবে স্থাপিত করা হয়েছিল তার সালটাও কিন্তু এখানে লেখা আছে। আর নতুন করে গোল্ডেন, সাদার ওপরে গোল্ডেন কিন্তু রংটা করা হচ্ছে, যেটার কাজ কিন্তু এখন চলছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে বড় গোপালের ফটো। বড় গোপালটা ফাইনাল যে লুক হলে এইরকম কিন্তু দেখতে লাগবে। এটা গত বছরের ছবি, শ্রী শ্রী বড় গোপাল জয়তু। আচ্ছা, এই মুহূর্তে আমি তোমাদেরকে এবার দর্শন করাচ্ছি কাঁসারিপাড়া পুকুরপাড় লেনের বড় গোপাল। একদম প্রচুর বড় গোপাল হাঁটু গেড়ে বসে আছে এবং হাতে কিন্তু মাখন বা ননির হাঁড়ি কিন্তু পরে রাখা হবে। আর ঠাকুরের প্রিপারেশানটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি এবং যে জায়গাটা ঠাকুরটা তৈরি হচ্ছে, অর্থাৎ এখানটা ঠাকুরটা তৈরি হচ্ছে, এখানেই কিন্তু পুজোটা হবে। আচ্ছা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফটকপাড়া বারোয়ারি ক্লাবের গোপাল ঠাকুরের প্রিপারেশান। দেখতে পাচ্ছেন প্রিপারেশান কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, আর 7 দিন বাকি। তো 7 দিন আগের প্রিপারেশান আমি তোমাদেরকে দেখাচ্ছি ফটকপাড়া বারোয়ারির।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি চাঁদুনি পাড়ার গোপাল ঠাকুর। এটাও কিন্তু বিশাল বড় গোপাল দেখতে পাচ্ছেন। এটারও মাটির কাজ প্রায় কিন্তু শেষের দিকে। সব বড় বড় কিন্তু সব গোপাল ঠাকুর। চাঁদুনি পাড়ার গোপাল ঠাকুর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এগুলোর রঙের কাজ আর 2-3 দিনের মধ্যে কিন্তু সব শুরু হয়ে যাবে। আর এই ঠাকুরটার যে হাইট প্রায় হবে 10 ফুটের মতন। তবে এখানের যে মুকুটগুলো পরানো হয় ঠাকুরের, সেই মুকুটের হাইটগুলো নিয়ে টোটাল 15 ফুটের মতন কিন্তু হাইট হয়ে যাবে টোটাল ঠাকুরের যে হাইট। এবং এই ঠাকুরটা কীরকম হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটি ছবি দেওয়া আছে ক্লাবের ভেতরে, এই যে এই ঠাকুরটার ফাইনাল লুকের ছবি একটু দেওয়া আছে। এই যে এই ধরনের, পুরো এই ধরনের নয়, পুরো এইরকম ঠাকুরটা কিন্তু হতে চলেছে। আচ্ছা, এখন যে গোপালটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কুটির পাড়ার গোপাল ঠাকুর। আগের যে গোপালগুলো দেখালাম তার তুলনায় কিছুটা হাইটে ছোট গোপাল ঠাকুরটা। এটা হচ্ছে কুটির পাড়ার গোপাল ঠাকুর। জায়গাটার নাম হচ্ছে কুটির পাড়া। দেখতে পাচ্ছেন এখানের যে প্রিপারেশন সেটা কিন্তু মাটির কাজটা বলতে গেলে সবে শুরু হয়েছে। মুখের যে অংশটা পুরোটাই কিন্তু কাঁচা মাটির আছে এখনো। এবার আমি তোমাদেরকে যে গোপাল ঠাকুরটা দেখাবো সেটা হচ্ছে পাগলা গোস্বামী পাড়ার গোপাল, নিউ বর্ণ ক্লাব। আর এই হচ্ছে ক্লাবের মেন এন্ট্রি গেট। তো ঠাকুরের প্রিপারেশন সেই দূরে শুরু হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে পাগলা গোস্বামী পাড়ার গোপাল ঠাকুর, দেখতে পাচ্ছেন সব মাটির কাজ, এখন সব মাটির কাজ চলছে। কোনো জায়গাতেই কিন্তু এখনো রঙের কাজ শুরু হয়নি যেটা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু বিশাল বড় ঠাকুর। ঠাকুরের যে হাইট সেটা হবে প্রায় 6-7 ফুটের মতন কিন্তু হাইট হবে। আর ঠাকুরের যে সাজসজ্জা নিয়ে হাইট হবে প্রায় 10 ফুটের মতন কিন্তু হাইট হয়ে যাবে সাজসজ্জা নিয়ে। আর ঠাকুরটা কেমন হবে সেটা তোমাদেরকে প্রথমে গেটেই ফটো দেখিয়েছিলাম। আচ্ছা, এখন ঘুরতে ঘুরতে চলে এলাম মা চাঁদুনির মন্দিরে। এটা হচ্ছে চাঁদুনি মাতার মন্দির। দেখতে পাচ্ছেন কাঠামো কিন্তু রাখা আছে। কালী পুজোর সময় মায়ের কিন্তু রূপদান করে পুজো হয় এবং সারা বছর এই কাঠামোই পুজো হয়। কালী পুজোর সময় কেবলমাত্র এই কাঠামোর মধ্যে রূপদান করে মায়ের পুজো হয়। এটা হচ্ছে মা চাঁদুনি।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে আমি দেখালাম 2025-এ শান্তিপুরের গোপাল পুজোর প্রস্তুতি। আজকে যে গোপাল ঠাকুরগুলো আমি আপনাদেরকে দেখালাম, তোমরা যদি এই বছর মানে 2025-এ যদি শান্তিপুরের গোপাল ঠাকুর দেখতে আসো তো অবশ্যই এই ঠাকুরগুলো দেখবে। মানে শান্তিপুরে সবথেকে বড় বড় গোপাল যেগুলো হয়েছে সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখালাম। এবং তোমরা অবশ্যই যদি শান্তিপুরে আসো এই ঠাকুরগুলো দেখবে, এগুলো হচ্ছে সবথেকে বড় বড় গোপাল ঠাকুর 2025-এর। তো আপাতত ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের বা এর থেকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা।